أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সেলিমুল আলম ভাই দুবাই থেকে তিনি প্রশ্ন করেছেন। তিনি বলেন যে আমার প্রশ্নটি আমার এক দিনী বোনের পক্ষ থেকে। প্রশ্ন হলো, দিনী বোন যখন নামাজ পড়েন তিনার যে কাপড় পরিধান করেন সেই কাপড়ের কিয়দাংশ তার পায়ের নিচে চলে যায়, সেটা থেকে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, সুন্দর প্রশ্ন। আল বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, ওয়া বা'দ। মহিলাদের জন্য পর্দা ফরজ এবং সুন্নতি পর্দাও মানুষ মহিলাদের করতে হয়। কিন্তু আপনার যে প্রশ্ন, সেই প্রশ্ন প্রসঙ্গে মহিলাদের পর্দার কোনো ব্যাঘাত ঘটবে না বলেই বোঝা যাচ্ছে। যেহেতু আপনার বলা হলো যে পায়ের নিচে যদি কোনো কাপড় চলে যায় তাহলে পর্দার বা নামাজের কোনো ক্ষতি হবে না। সম্মানিত দিনী ভাই, নামাজের ক্ষতি হওয়ার জন্য পর্দার ব্যাঘাত ঘটা হচ্ছে ইম্পর্টেন্ট। শারীরিক ব্যাঘাত সেটা যে যখন যে সিচুয়েশনে যেভাবে নামাজ আদায় করছে, সালাত আদায় করছে, সেটা তার শারীরিক ভারসাম্য খেয়াল রেখে তাকে সালাত আদায় করতে হবে। যেমন তিনি যখন সালাত আদায় করছেন, সেই সালাত আদায়ের সময় তিনার পায়ের নিচে যদি কাপড় চলে যায় তাহলে তিনার শারীরিক ভারসাম্য নষ্ট হবে। যেহেতু পর্দা লম্বা, শরীরের পোশাক লম্বা, সেখানে পর্দার কোনো ক্ষতি হবে না বলে বোঝা যায়। নামাজে নারীর চেহারা ব্যতীত পূর্ণ শরীর সতর থাকবে, এটাই ঠিক। যদি পরপুরুষ তাকে না দেখে তবে হাত ও পা খোলা রাখার ব্যাপারে মত রয়েছে, কিন্তু পরপুরুষের দেখার সম্ভাবনা থাকলে নামাজের বাইরের মতো নামাজেও নামাজের মধ্যেও চেহারা, হাত, পা ঢাকা ওয়াজিব। মোট কথা, নামাজের সময় নারীর জন্য মাথা, ঘাড় ও সমস্ত শরীর পায়ের পাতা পর্যন্ত ঢাকা অনেক জরুরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়েজ হয় হায়েজের সময়, হায়েজ অর্থ প্রাপ্তবয়স্ক নারীর জন্য নামাজের সময় বা নামাজের পরে বা যেই কোনো সময় ওড়না ব্যতীত গ্রহণ করা হয় না, বা ওড়না ছাড়া সে কখনো নামাজ পড়লে তা গ্রহণ হবে না।
ওড়না দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাথা, ওড়না, ঘাড় সমস্ত কিছু আচ্ছাদিত করতে হবে কাপড় দ্বারা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে কিছু হাদিস এসেছে, আবু দাউদের হাদিস। এর আগে আমরা দেখি যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনে কারিমেও কিছু বিধান রেখেছেন বিভিন্ন আয়াতে। আমরা একটি আয়াত জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ব্যাপারে জোর দিয়েছেন, পর্দা করতেই হবে, কিন্তু পায়ের নিচে যদি কাপড় চলে যায়, হতে পারে তিনার ভারসাম্য নষ্ট হতে পারে, সিজদার সময় অথবা রুকুর সময় কাপড় টান লেগে পড়ে যেতে পারে। সেদিকে খেয়াল রাখলে নামাজ খুশু খুশুভাবে পড়লে তাতে কোনো অসুবিধা হবে না বলে জানা যায়। কিন্তু আমাদের জানা উচিত পর্দার ব্যাপারে কিছু কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ পারা নাম্বার বাইশ আয়াত নাম্বার উনষাট বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আপনি আপনার স্ত্রী কন্যাগণকে ও মুমিনদের নারীগণকে বলুন তারা যেন তাদের ওড়না বা চাদরের কিছু অংশ নিজেদের চেহারা ও বুকের উপর টেনে দেয়, আবরণ করে দেয়, তাদের নিজেকে নিজেকে গুটিয়ে নেয়। এ হচ্ছে পর্দার ব্যাপারে। কিন্তু সলাত আদায় করার সময় কাপড় যদি আটোসাটো হয়ে যায়, অবয়ব দেখা যায়, তাহলে এটা অবশ্যই ঠিক নয়। কাপড় বড় হলে, লুজ হলে সলাত আদায় করতে আরো সুবিধা হয়। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ মুমিন মহিলাদেরকে আদেশ করেন যে যখন তারা স্বীয় গৃহ থেকে কোনো প্রয়োজনে বের হবে, তারা যেন চাদর বা ওড়না মাথার উপর দিয়ে ঝুলিয়ে তাদের চেহারা আবৃত করে নেয়। তার মানে তাদের চেহারাকে বন্ধ করে দেয়, লুকিয়ে দেয়, এমন নয় যেন তাদের চেহারা দেখা যায়। শুধু তাই নয়, শেখ ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলেন যে সাহাবীর তফসির দলিল হিসেবে গণ্য, বরং কতিপয় আলেম বলেন যে তা নবী পর্যন্ত উন্নীত হয়েছে, মানে মারফু রূপে এই হাদিসটি এসেছে। শুধু তাই নয়, অন্য হাদিসও আমরা দেখতে পাই যে হাদিসগুলো আবু দাউদে এসেছে এবং হাদিসের মান সহিহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে বর্ণিত, তিনি বলেন যখন এই আয়াতটি, আমরা যে আয়াতটি পড়েছি এই আয়াতটি অবতীর্ণ হলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশ দেওয়া হলো, আপনার স্ত্রী কন্যাদেরকে এবং অন্য মুমিন নারীদেরকে বলুন তারা যেন নিজেদের চাদরের কিয়দাংশ কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়। তখন থেকে আনসার মহিলারা তাদের মাথায় এমন চাদর জড়িয়ে বের হতেন, চাদর কালো বর্ণের ছিল, মনে হতো তাতে যেন কাক বসে আছে, এত কালো বর্ণ ছিল। এই হাদিসটি আবু দাউদের হাদিস, চার হাজার একশত এক নম্বর হাদিস। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ একে বর্ণনা করেছেন দূরে দুর্রে মানসুর গ্রন্থে, এর সনদ সহিহ। তাহলে এই হাদিসটি সহিহ সনদে বর্ণিত। আমরা যদি জানি যে নারীদের অবশ্যই চেহারা, হাত পা সমস্ত কিছু ঢেকে সালাত আদায় করাটাই তাদের জন্য কল্যাণের এবং উত্তম। সেই জন্য যদি কোনো কায়দাতে কোনো রকমে কোনো কিছু পায়ের নিচে পড়ে যায়, চলে আসে, তাহলে অবশ্যই সেটা তারা আটোসাটো করে বা একটু সরিয়ে নিয়ে সুন্দরভাবে সালাত আদায় করবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সফল কাম তারা যাদের সালাত খুশু এবং খুদু, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম বলেছেন। এই জন্য আমরা যখন মহিলারা সালাত আদায় করবে তাদের কাপড় অবশ্যই সারা শরীরে ঢেকে নেবে। যদি কোনো পুরুষ না থাকে তখন তার চেহারা হাত খোলা রাখলে কোনো দোষের নয়। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।